হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো টপ নস ম্যাজিক কনডম। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং উন্নত মানের সিলিকনে তৈরি এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে আপনার হাতে পৌঁছাবে এই প্রোডাক্টটি অর্ডার করার পরে ইনশাল্লাহ। এমনকি এই প্রোডাক্টটি আমরা 68,000 গ্রামে সকল জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা দেখে নেন আমাদের বিভিন্ন প্রোডাক্টের আইটেমের মালের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওইখান থেকে আপনারা আপনার আপনার পছন্দ সেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই প্রোডাক্টটির সাথে এরকম একটা বক্স পাবেন, এই বক্সটার ভিতরে এই প্রোডাক্টটি থাকবে এবং এইটার সাথে আপনারা একটা জেল পাবেন, একটা প্যাকেট জেল পাবেন। এটা একদম চায়না একটা জেল, এটা আপনারা এটার সাথে পাবেন। আর আরও একটা জেল পাবেন, এই জেলটাও আপনারা এটার সাথে পাবেন, এই জেলটা এটার সাথে পাবেন। তো অবশ্যই এই জেলটা ব্যবহার করে আপনি এটা এই কন্ডমগুলো ব্যবহার করতে হয়। তাহলে এই কন্ডমগুলো ব্যবহার করে আপনি অনেক টাইমিং পাবেন, অনেক মজা পাবেন এবং আপনি আপনার সঙ্গিনীও অনেক অনেক মজা পাবে। তো দেখুন কতটা সফট একটি প্রোডাক্ট, একদম আমার হাতের মুঠে নেওয়া যায়। দেখেন কতটা ইজি একটা সফট একটা প্রোডাক্ট। এই দেখেন এই প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন প্রোডাক্টটি দেখতে একদম হুবহু আপনার ওই জিনিসটির মতো, সারা গায়ে এরকম রগ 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 বা শিরা আছে। মাথাটা দেখেন একদম দেখতে হুবহু অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো, কতটা সফট দেখেন। এই যে দেখেন আপনার এ পর্যন্ত ভরাট, মাথাটা এ পর্যন্ত ভরাট, মোটামুটি এ পর্যন্ত ভরাট আছে 1 ইঞ্চির মতো। আর এই যে দেখেন ভিতরের জায়গাটা দেখেন কতটা চিকন একদম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই দেখেন। আর এই দেখেন কতটা প্রুফ, দেখেন এই যে কতটা প্রুফ, এই যে দেখেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করলে অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনারা প্রোডাক্টটি দেখে ডেলিভারি বয়ের কাছ থেকে দেখে তারপর আপনারা চেক করে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তো এই যে জেলটা আপনারা অবশ্যই আপনাদের চামড়া ম্যাসেজ করে এখান দিয়ে আপনার জিনিসটা আপনার ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেওয়ার পরে এই যে এটা আছে আপনার হলো যে লক, এটাকে এখান দিয়ে আপনারা ওই যে অন্ডকোষটা লক করে নেবেন। তো আজকে দেখাচ্ছি আপনারা কীভাবে লক করে নেবেন। এই যে দেখেন এইভাবে টান দিয়ে যতটুকু লাগে টান দিয়ে আপনারা এখান দিয়ে আপনার এটা লক করে নেবেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, এটা ছিঁড়ে যাওয়া এবং ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।